এক গ্রুপের নাম দেয় নাই পোস্টারে, আর এক গ্রুপ আইয়া মাহফিলের প্যান্ডেল জ্বালায় দিছে। তো আমি যে মাঝে মাঝে কই, স্বাধীন স্বাধীন কইরা যে তোমরা নাকে তেল লাগায় ঘুমাও, মুসলমান তো স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে, যেদিন বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান উলামা একরাম সিনাকে টান করে উম্মতের দিনের কথা বলবে, কোন সুদখোর হারামখোরের থেকে অনুমতি নিতে হবে না। ভাই, আজকে আমরা দলাদলিতে প্রতিযোগিতা লাগাইছি, কে দলাদলি করে, কে কারে নিচে নামাবে, কে উপরে উঠবে। আমি তাদেরকে বলছি যারা ধর্ম নিয়ে দলাদলি করে, দুনিয়ার লাইনে তো দলাদলির অভাব নাই। দুনিয়ার লাইনে দেখেন না এক এক দল, এর মধ্যে আরো কিলাকিলির দল আছে 13টা আছে না? এমন একটা থানা বাংলাদেশে পাইলাম না যে অমুক দলের দুই গ্রুপ নাই, সব জায়গায় গ্রুপ, গ্রুপ লিডার, একটা আর একটারে মারে। কিসের স্বাধীন? স্বাধীন যদি হয় চট্টগ্রামে আইনজীবীর গলা কাটা হয় কেন? মুসলমানের স্বাধীন, ইসলামের স্বাধীন। ওই দিন মুসলমান স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবে নীরবে, যেদিন বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান উলামা একরাম সিনাকে টান করে উম্মতের দিনের কথা বলবে, কোন সুদখোর হারামখোরের থেকে অনুমতি নিতে হবে না। মুসলমান তো স্বাধীন বলে আরামে ঘুমাবে সেদিন, যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিছে 3 দিনের আমানত, শিয়াল বলে একদিনও না, দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দেওয়া যেমন বোকামি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দেওয়াটাও তেমন বোকামি। ধর্মের চাবি হারামখোরের হাতে, বেনামাজির হাতে দিছে কে? জিবরাইল। কে দিছে? কি আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই। সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে হারাম পায়খানা ভোটের টাকা খাইয়া সকালবেলা বলে কেবলা ভিন্ন। কি আর কা হুজুর গো দোয়া কবুল হয় না কেন? না, হুজুরদের দোয়া 100 কবুল হয়, হারামখোরের কারণে ফলাফল আসে না, সুদখোরদের কারণে, ঘুষখোরদের কারণে, দুর্নীতি বা চরিত্রহীন লম্পটদের কারণে ফলাফল আসে না। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন।
দলাদলি ধর্ম নিয়া, অমুকে কোন টুপি দিল, অমুকে কোন টুপি দিল, সব বাদ দিয়া বলো রসুলের আদর্শের সুন্নত টুপি দিছে, এটা মানো। কে কোন দল কি এগুলোর পরিচয় নাই, পরিচয় আমি মুসলমান। কি আপনি যেই লাইনের হন, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? আপনার নবী আমার নবী দুই না এক? আপনার আমার কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি তাও সিস্টেম। শুধু রহিমানগরের এলাকার মানুষ লঙ্গি পরে জন্ম নিছে না, সব এক। বিদায়বেলা কাফন হবে তিনটা, শুধু রহিমানগরওয়ালাদের জন্য একটা কাফন বেশি হবে। হ্যাঁ, কাফনও সবার এক, কালার আলাদা। কালার কি? কালার কি? তো কালার নিয়ে তো কিলাকিলি কেন? কে সবুজ দিল, কে কালো দিল, কে সাদা দিল। সাদা দিল আলহামদুলিল্লাহ, কালো দিল আলহামদুলিল্লাহ, সবুজ কালারও আলহামদুলিল্লাহ। মূল কথা, মোবাইল তুমি সিটিসেল চালাও, ওয়ারিদ চালাও, একটেল চালাও, তুমি গ্রামীণ চালাও, নেটওয়ার্কের সাথে লাইন থাকলেই হলো। কপাল পরা বুঝো না, তুমি কালো টুপি দাও, সাদা দাও আর সবুজ দাও, মদিনার টাওয়ারের সাথে লাইন থাকলেই চলবে। কিলেকিলি কেন? এত হিংসা কেন অন্তরে? তাকওয়া বেশি এই জন্য। আল্লাহ হেদায়াত দান করুন। কাফনের কালারও এক, কবরের সাইজও নাকি একটু এই এলাকার কবর এক হাত বড়। মরণের পরে কবরে রাখার পরে প্রশ্ন তিনটা হবে না আলাদা হবে? আমারও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন, ধনীকে যে প্রশ্ন গরিবেরও একই প্রশ্ন, সবার বেলায় প্রশ্ন এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, তাহলে সবই এক। আজকে আমি চরমনাই, আপনি তাবলিগ, আমি কওমি, আপনি আলিয়া, ভাগাভাগি করেন, কি লাভ হবে? যেদিন সাদা কাফনে ঢুকবেন কোনো ভাগ থাকবে? কাফনের উপরে লেখা থাকবে তাবলিগলার লাশ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। তাহলে কিসের এত ভাব? আমি যেই কালারের হুজুর হই না কেন, কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ। থাকবে কোনো বাহাদুরি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এত দূরত্ব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। কেন? কয় টুপি কেন পাস করলি?
কি কারণ কি? নবী কি এরকম করছিলেন? মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন, আর সেই মক্কার মানুষ রহমতের নবীর সোয়াফে মাত্র 13 বছরে এত দামি হয়ে গেল। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় বলেন, যাও লিস্টি দিয়া দিলাম, এই লিস্টিতে যাদের নাম আছে নবী ঘোষণা দিয়া দেখ এরা সব বিনা হিসাবে জান্নাতি। মাত্র 13 বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষগুলো জান্নাতের সার্টিফিকেট পেলেন। নবীজি বেতের বাড়ি দিছেন কয়টা? গালাগালি, হিংসা। আহ, কপাল খারাপ কেন জানেন? এই আমরা নবী নবী গান গাই, আসলে এক চোরায়ও নবীরে ঠিক মতো চিনে না। নবীরে যদি চিনত তাহলে নবীর রঙে রঙিন হয়ে নবীর আশেক হয়ে পাগল পারা হয়ে যেত। নবীকে এই এতক্ষণ আমাদের উজানির হযরত রসুলের শানের আলোচনা করছেন, মেরাজের আলোচনা। কে সেই রসুল যে রসুলের জন্য গর্তের পিপিলিকা পাগল? কে সেই রসুল যার 63 বছর হায়াতে জীবনে ভুলে একটা মিথ্যা কথা বলেননি? আপনি মিছা কথা কন, কথা বলেন না কেন? তাহলে আপনি রসুলের পুরা আশেক না, ভেজাল আশেক। কি আশেক? ভেজাল আশেক। নবীজির 63 বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। দিছেন? আপনি গালি দেননি? যদি দিয়ে থাকেন তাহলে আপনি আশেক হলেও ভেজাল মার্কা আশেক, আপনি পিওর আশেক না। নবীজি জীবনে গালি দেন নাই তো দেনই নাই, হাজারো গালি রসুলকে দিয়েছে বেঈমানরা, নবী একটা গালির জবাবও দেন নাই। এই আদর্শ যারা অবলম্বন করবে তারা মরার আগে বিজয় হবে ইনশাআল্লাহ।